দেখো Simulberia Jogendra Bidyapith এইচএসের এই যে স্কুলের তোমার দশম শ্রেণীর দেখো ম্যাপ পয়েন্টিংগুলো কী কী পড়েছে সেগুলো ব্ল্যাঙ্ক ম্যাপে আমরা করব। ফার্স্ট শিবালিক পর্বত, আগের ম্যাপে আমরা করেছি শিবালিক পর্বত, ঠিক এই বিন্দুটা ধরবে এইখানটা, আর এইখান থেকে এইখান থেকে এই বিন্দুটা আস্তে আস্তে বুঝছে। এবার এইখানটাকে তোমরা ত্রিভুজের মতো এটা হয়ে গেল শিবালিক পর্বত। ছয় দশমিক এক শিবালিক, শিবালিক পর্বত, এটা হয়ে গেল শিবালিক পর্বত ছয় দশমিক এক, ঠিক আছে। এবার হচ্ছে ছয় দশমিক দুই, তারপর হচ্ছে ছয় দশমিক দুই হচ্ছে কাবেরী নদী। কাবেরী নদীর মোহনা হচ্ছে এইটা, এটা হচ্ছে কাবেরী নদীর মোহনা। এই যে বারো ডিগ্রি অক্ষরেখাটা গেছে, বারো ডিগ্রি বারো ডিগ্রি অক্ষরেখা মাঝখানটায় ধরবে, মাঝখান থেকে ওপর দিক থেকে এইখানে, এবার এইটাকে নিচের দিক থেকে বাঁকিয়ে ওপর দিকে, তীর চিহ্নটা এইদিকে। এইটা এটা কি দেখালাম, এটা হচ্ছে ছয় দশমিক দুই কাবেরী নদী, কাবেরী নদী। তিন, তিন হচ্ছে কচ্ছের রণ, তিন হচ্ছে কচ্ছের রণ, কচ্ছের রণ এই অংশ থেকে এই এইটা জল দিয়ে পূরণ করে দেবে, ঠিক আছে। এটা জল দিয়ে কী করবে, পূরণ করে দেবে। এটা এটা হচ্ছে ছয় দশমিক তিন কচ্ছের রণ, কচ্ছের রণ ছয় দশমিক তিন হয়ে গেল কচ্ছের রণ। এবারে ছয় দশমিক চার, ছয় চারে ভারতের অরণ্য গবেষণা, অরণ্য গবেষণা তো উত্তরাখণ্ডের দেরাদুনে অবস্থিত, উত্তরাখণ্ডে। এই এইখানটা ধরবে, এই ঠিক একদম এর নিচের দিকটা নেমে চলে আসবে এইখানটাতে, একদম এই বাঁকটা ঠিক নিচের দিকটাতে, ঠিক আছে। এইটা এটা হচ্ছে ছয় দশমিক চার ভারতের অরণ্য গবেষণাগার কোথায় অবস্থিত? দেরাদুন, দেরাদুন। ছয় দশমিক চারে হয়ে গেল দেরাদুন। ছয় দশমিক পাঁচ লোকটাক হ্রদ, মণিপুরের লোকটাক হ্রদ, উত্তর পূর্ব ভারতের এই যে বাঁকটা আছে দেখি যে বাঁকের বাঁকের ঠিক ওপরটাতে এইটা, এইটা হয়ে গেল। এটা হচ্ছে ছয় দশমিক পাঁচ লোকটাক হ্রদ, লোকটাক হ্রদ।
ছয় দশমিক ছয়ে দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল, দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল তোমরা এই কর্ণাটক, কেরালা এবং এই অংশটা তামিলনাড়ু যে আছে ওই অংশটা আমি সবুজ কালারে করে দেখিয়ে দিই, কারণ একটার উপর একটা হয়ে যাচ্ছে। এইটা এইটা দেখালাম আমি দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল। ছয় দশমিক ছয় দাগ নাম্বার মাস্ট, দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল। ব্যাকেটে আমি দেখালাম, উপর দিকটা দেখালাম আমি কর্ণাটক, নিচের দিকটা দেখালাম আমি কেরালা, আর এদিকটা তামিলনাড়ু। হয়ে গেল ছয় দশমিক ছয়। ছয় দশমিক সাত ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র জামনগর। জামনগর তোমরা দেখাবে এই মাঝখানটাতে, এই জায়গাটাতে, এইটা ছয় দশমিক সাত জামনগর, ঠিক আছে। ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্প জামনগর, এটা হচ্ছে তোমার বেসরকারি, বেসরকারি। আর এই বাঁকটা আছে, এই বাঁকের ঠিক এই অংশটাতে বুঝছি, এইটা হচ্ছে ছয় দশমিক সাত দহেজ, দহেজ হচ্ছে সরকারি। আর দুটো কেন দেখালাম, জামনগর হচ্ছে বেসরকারি বৃহত্তম আর দহেজ হচ্ছে সরকারির মধ্যে বৃহত্তম, সেই জন্য আমরা দুটো দেখালাম। ছয় দশমিক আট ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র, ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্রের নাম হচ্ছে বিশাখাপত্তনম। এই যে নিচে অংশ বাঁক, বাঁকের ঠিক এই মধ্যিখানটা তোমরা এই জায়গাটা, এটা এটা হচ্ছে তোমার ছয় দশমিক আট বিশাখাপত্তনম, বিশাখাপত্তনম, বিশাখাপত্তনম ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র বিশাখাপত্তনম হয়ে গেল। ছয় দশমিক নয় মুম্বাই, মুম্বাই আগে আমার ম্যাপে করেছি, এই যে নিচের দিকে নামছে, এই যে বাঁকটা আছে, এই বাঁকটা এটা একদম ধারে এটা হয়ে গেল তোমার ছয় দশমিক নয় মুম্বাই, ছয় দশমিক নয় হচ্ছে তোমার মুম্বাই। ছয় দশমিক এক শূন্য দশে মরু মৃত্তিকা অঞ্চল, রাজস্থানের এই সর মরুভূমি যে অংশটা আছে এই জায়গাটা তোমরা দেখিয়ে দেবে। এইটা গোটা যে সিম্বলটা দেখালাম ছয় দশমিক এক শূন্য মরু মৃত্তিকা অঞ্চল, মৃত্তিকা অঞ্চল ব্যাকেটে দেখিয়ে দেবে কি রাজস্থান, রাজস্থান। ঠিক আছে, সব ম্যাপ পয়েন্টিংগুলো একত্রে হয়ে গেল, দশ নম্বরে হয়ে গেল।